বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উলামায়ে কেরাম, ছাত্র ভাইয়েরা, বক্তব্যের শুরুতে স্মরণ করছি দুই হাজার তেরো সালের চব্বিশে ফেব্রুয়ারির চার শহীদ ভাইকে। বক্তব্যের শুরুতে স্মরণ করছি দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে ভারতের এজেন্ট রয়ের মাধ্যমে সৈয়দ আশরাফের নির্দেশে, খুনি হাসিনার নির্দেশে হাজার হাজার হেফাজত কর্মী ভাইদেরকে আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি বক্তব্যের শুরুতে পিলখানার শহীদ ভাইদেরকে। আমি স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ভাইদেরকে। ভাইরা আমার, বক্তব্যের সময় হলো এক মিনিট। আগামীকাল স্বৈরাচার সরকারের পিতার মৃত্যুবার্ষিকী, এই মৃত্যুবার্ষিকী কেন্দ্র করে তারা একত্রিত হওয়ার চেষ্টা করবে। আজকে আমি স্পষ্ট করে বলতে চাই, আজকে যেমন আপনারা রাজপথে আছেন, আগামীকাল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এক কথায় খুনি হাসিনার কোন বাহিনীকে শোক দিবস অথবা মৃত্যু বার্ষিকী নামে একত্র হতে দেওয়া যাবে? আপনারা মাদ্রাসাগুলো বন্ধ, আমি একজন শিক্ষক, আমি জানি। তালেবান ইসলাম, তালেবানে কওমিয়া, আগামীকাল আওয়ামী লীগের কোন লোক যেন কোন জায়গায়, কোন মসজিদে, মন্দিরে, রাজপথে, ঘরের কোনায় যেন বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকী অথবা শাহাদাত বার্ষিকী ওরা যাই বলুক, তা যেন পালন না করতে পারে। পরিশেষে আগামীকাল আবার রাজপথে দেখা হবে এবং একুশে আগস্ট একুশে আগস্ট যেন তারা রাজপথে না নামতে পারে, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। হেফাজত ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, এদেশ আমার দেশ, এদেশ আপনাদের সকলের দেশ, বাংলাদেশ জিন্দাবাদ। আর প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, আপনারা এখনো বক্তব্যের শেষে বাংলাদেশ চিরজীবী হোক, এই যে বাংলাদেশ চিরজীবী হোক, এটা কিন্তু খুনি হাসিনার স্লোগান। অতএব প্রশাসনে যারা আছেন, আমি হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশ চিরজীবী হোক এই শব্দ বন্ধ করতে হবে। পরিশেষে আবার আপনাদের সময়ে সময় দেখা হবে এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা কারি উবাইদুল্লাহ, হযরত মাওলানা কারি উবাইদুল্লাহ।